নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra Kitchen. আজ আমি আপনাদেরকে করে দেখাবো খিচুড়ি। শীতের মরশুমে নানা রকম সবজি দিয়ে খিচুড়ি। এর জন্য খিচুড়িতে ফুলকপি, আলু, গাজর, শিম, মটরশুঁটি, টমেটো, 3টে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা। আর ডাল দেবো এখানে আমি হাফ কাপ মুসুর ডাল, হাফ কাপ মুগের ডাল আর হাফ কাপ ছোলার ডাল। আর এই কাপের 1 কাপ আমি চাল নিয়ে প্রথমেই ধুয়ে ভিজতে দিয়ে দিয়েছি। আর এই কাপেরই মাপে আমি হাফ কাপ হাফ কাপ করে 3 রকম ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও ডাল দিতে পারেন। এরপর আমি এখানে গরম গরম করতে দিয়ে দিয়েছি, সেখানে আমি সব 3 রকমের ডাল একটু ভেজে নেব। 2-3 সেকেন্ডের মতন একটু ভালোভাবে ভেজে নেব। দেখুন 2 মিনিটের মতন হয়ে গেছে, ডালটা ভাজাও হয়ে গেছে, গন্ধও ছেড়ে দিয়েছে। এবার ডালটাকে আমি নামিয়ে এরপর আমি 1 চামচ তেল দিয়ে দেব। প্রথমে আমি কপিগুলোকে ভেজে নেব। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেবো। কপিগুলোকে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। কপিগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে ভালোভাবে। এরপর কপিগুলোকে তুলে নেব। এরপর আমি কড়াতে 2 চামচের মতন তেল দিয়ে দিলাম। আমি খিচুড়িটাকে একদম কষিয়ে চাপাবো। আপনারা পরে আবার ফোড়নও দিতেই পারেন, তার কিন্তু আমি আজকে একবারে কষিয়ে চাপাবো। দেখবেন এইভাবে রান্না করবেন, খেতে কিন্তু খুব সুন্দর স্বাদ হয়। এর মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 1 চামচ জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হোক। দেখুন ফোড়নটা ভাজা হয়ে এসছে। এবার আমি সামান্য হিং দিয়ে দিলাম। তারপর একে একে সবজিগুলোকে আমি দিয়ে দেবো। দেখুন সমস্ত সবজিগুলোকে দিয়ে দিলাম। এবার ভালোভাবে ভেজে নেব। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আদাটাকে আমি দিয়ে দেবো, গ্রেট করা আদাটাকে আমি দিয়ে দেবো। আদাটাকেও হাফ সেকেন্ডের মতন ভেজে নেব। দেখুন আদাটা হাফ সেকেন্ড ভাজা হয়ে গেছে। এরপর একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতনই ব্যবহার করবেন। ওর মশলাটাকে আমি 1 মিনিট সামান্য জল দিয়ে, দেখুন সামান্য জল দিয়ে দিলাম। ওই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন, মশলাটা 1 মিনিট ধরে ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে সবজির সাথে, সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি মটরশুঁটিটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো যে ডালগুলো আমি ভালো ভেজে রেখেছিলাম, ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালগুলোকে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে দিলাম, একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে একটু। এরপর আমি ধোয়া চালটাকে দিয়ে দিলাম। ভালোভাবে একটু কষিয়ে নেব। এরপর আমি এখানে একটু পালং শাকও দিয়ে দিলাম। এইরকমভাবে খিচুড়ি আপনারা শীতের বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। আর এর সাথে কোনো তরকারিও প্রয়োজন হবে না, তাও আপনারা চাইলে বেগুন ভাজা, omelette বানিয়ে নিতে পারবেন। একটু কষিয়ে নেব। এইটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর আমি এখানে পরিমাণ মতন নুন দিয়ে দেবো। তারপর আর একটু কষিয়ে নেব। এরপর আমি সমস্ত উপকরণগুলো, আপনারা চাইলে কড়াতে বা ডেচকিতেও বানাতে পারেন, আমি এটা কুকারে দিয়ে দেবো। হালকা একটা সিটি দিয়ে নেবো কুকারে, তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। দেখুন, আমি সমস্ত উপকরণগুলো দিয়ে আর কপিটাও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে সামান্য একটু আমি গরম মশলা দিয়ে দেব, আর লঙ্কা, কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দেবো গোটা গোটা, আর সামান্য চিনি দিয়ে দেবো। এরপর একটা হালকা করে সিটি মেরে দেবো, তাহলে তাড়াতাড়ি চটজলদি বেনে যাবে। বন্ধুরা, আপনারা যদি পুরো নিরামিষই করতে চান তাহলে মুসুর ডালটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু মুসুর ডালটা দিলে একটু খেতে টেস্ট হয়, তো আমি দিয়েছি। আর এর মধ্যে আমি কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর হালকা একটা সিটি দিয়ে নেব। দেখুন বন্ধুরা, খিচুড়ি কিন্তু একদম সম্পূর্ণ রেডি, আর খুব সুন্দর হয়েছে, কালারটা দেখেই বুঝতে পারছেন। আমি সামান্য একটা হালকা সিটি দিয়ে নিয়েছিলাম। এরপর আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আপনারা চাইলে ঘি দিয়ে দিতে পারেন, বা যখন পরিবেশন করবেন তখনও ঘি দিতে পারেন। দেখুন বন্ধুরা, পাঁচমিশালি সবজি আর ডাল দিয়ে খিচুড়ি একদম সম্পূর্ণ রেডি। আমি একটা থালাতে পরিবেশন করে নিয়েছি, আর তার মধ্যে আমি সামান্য দেশি ঘি দিয়ে দিলাম। আপনারা খাবার সময়ও দিতে পারেন, বা খিচুড়িটা যখন তৈরি হয়ে যাবে তখনও দিতে পারেন। আমি খাবার সময় দিলাম, অনেকে খিচুড়িতে ঘি পছন্দ করে না। আর তার সাথে আমি ডিম ভাজা বানিয়েছি।
এটা খেতে কিন্তু একদম অপূর্ব স্বাদ লাগে। এই খিচুড়িটা এরকমভাবে বানিয়ে আপনারা একবার আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা, আমি ডিম ভাজা দিয়ে দেখিয়েছি, আপনারা চাইলে বেগুন ভাজা, আলু ভাজা বা চাটনি, পাঁপড় এই সকল আপনারা পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আমি যেভাবে বানালাম একবার এইভাবে বানিয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।